দোল উৎসবের শুভেচ্ছা, শুভকামনা সকলকে জানাই। আমাদের জীবনে ভালো লাগা, ভালোবাসা, প্রেম, আনন্দ, এই সব কিছুরই অপর নাম হয়ে দাঁড়িয়েছে বসন্ত। তাই বসন্ত এসে গেছে, এই গানটা শুনলে একটু বাড়তি ভালো লাগা হয় সবার মনে, কেননা বসন্তরই অপর নাম হচ্ছে ভালো লাগা। আমার তো হয়, আমার মনে হয় সকলেরই হয়। এখানে আসার সেরকম কোনো কনফার্ম ছিল না, তাই আমি আগের থেকে প্রিপেয়ার করতে পারিনি কি কবিতা আমি বলবো এখানে। তো জাস্ট লাস্ট মোমেন্টেই ঠিক হলো যে আসা হবে। তো আমি কালকে যখন ট্রেনে আসছিলাম, আস্তে আস্তে ভাবছিলাম যে কোন কবিতাটা বলবো, কারণ কিছুই তো তৈরি নেই, আগের থেকে তো সেরকমভাবে তৈরি করা ছিল না। মানুষের যেমন খিদে পায়, ঘুম পায়, আমার কবিতা পায়। তো হট করে ট্রেনে একটা কবিতা পেল, যেই কবিতা পেল, বসন্তকাল কাউকে নিরাশ করে না, আমাকেও নিরাশ করেনি। সৃষ্টি ভুরি ভুরি সৃষ্টির সঞ্চার হয় এই বসন্তকালে। অনেক আমরা সৃষ্টি মাধ্যমে বয়ে গেছি যে যার উৎস এই বসন্তকালে, তাই বসন্ত আমাকেও নিরাশ করেনি। কালকে ট্রেনে আস্তে আস্তে এই কবিতাটা পেল, একটা কাগজের টুকরোই লিখে ফেললাম এবং আশা করি সকলের ভালো লাগবে। এই বসন্তের জন্যই এই লেখা কবিতা এই প্রথম এখানে পড়ে শোনাচ্ছি। কবিতার নাম বসন্ত কথা কবিতা। হঠাৎ ভোর কাটল, দেখি আমি মাঝ অরণ্যে, একেবারে নির্জন মাঝ অরণ্যে। কিন্তু প্রশ্নটা হলো, আমি এলাম কিভাবে এখানে? কই কোনো অপরিচিতর আমার মুখ টিপে টেনে হিঁচড়ে এখানে নিয়ে আসার কোনো স্মৃতি তো আমার নেই। আবার কোনো ভীষণ পরিচিতর আমার মনে বিলি কেটে ফুসলিয়ে নিয়ে আসারও কোনো স্মৃতি নেই। তবে আমার আঁচলে একটা টানের কথা মনে আছে, যেই টান উপেক্ষা করতে পারিনি আমি। চুম্বকের মতন সেই টান, আর মাতালের মতন আমি এগিয়ে গেছি পথহীন অরণ্যে পথ বানাতে বানাতে। চারিদিকের বৃক্ষদল আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে, যেন বহুকাল ওরা মানুষ দেখেনি। আশ্চর্যভাবে ভয় নয়, একটা ভালো লাগা বয়ে গেল পাতার ফাঁক দিয়ে, আর এগিয়ে চললাম আমি।
হারিয়ে যাওয়ার নেশা এক আজব নেশা, যে হারিয়ে যেতে পেরেছে কেবল সেই জানে। এক গেলাস হারিয়ে যাওয়ার পর এক বোতল হারিয়ে যাওয়া, তারপর এক সমুদ্র হারিয়ে যাওয়া বা এক অরণ্য হারিয়ে যাওয়া। ঠিক তখনই কেউ কোথা থেকে একটা তীব্র টান মারল আমার আঁচলে, আর আমি দিক শূন্য হারা সেই টানের জেরে ছুটেই চলেছি, ছুটেই চলেছি। হঠাৎ দাঁড়িয়ে পড়লাম আমি। আমার আঁচলের টানের ঠিকানা যেন এখানেই, যুগ যুগান্তের মিলনস্থল যেন এখানেই। চতুর্দিকে দেখি চোখ মেলে, অরণ্যে তখন আগুন লেগেছে, যে আগুন আমার আঁচলের টান, বহু প্রতীক্ষার অবসান, সাদা পাতায় রঙিন প্রাণ, পুড়ে ছাই নয় বহু সৃষ্টির স্রোত সেই আগুন বেয়ে। সেদিন সেদিন আমি সাক্ষী হয়ে রইলাম এক পবিত্র মিলনের। ভীষণভাবে ধরা দিতে চাওয়া এক নারী আর নিজের আগুনে রাঙিয়ে দিতে চাওয়া এক পুরুষের আঁচল আর পলাশের। এক মুঠো পলাশ তখন আঁচল বন্দি, আর ওদের সজোরে বুকের কাছে চাপটে ধরে আমি। চুইয়ে পড়ল দুফোঁটা রং আঁচল বেয়ে, ছড়িয়ে দিলাম সেই রং আকাশে বাতাসে। সেই রং বেয়ে ভূমিষ্ঠ হলো এক নবজাতকের নাম বসন্ত। প্রেমের উৎসব বসন্ত, সৃষ্টির মৈথন বসন্ত, পলাশ ও আঁচলের বসন্ত, তোমার আমার সবার বসন্ত। নমস্কার।